নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে আমি প্রিন্স মণ্ডল। প্রিয় দর্শক, আমার এই পর্বের প্রতিবেদনের মূল বিষয় Anubrata Mondal কে নিয়ে। আপনারা জানেন, অতি সম্প্রতি Anubrata Mondal বোলপুর থানার পুলিশ অফিসার তার মা এবং স্ত্রীকে উদ্দেশ্য করে কদর্য ভাষায়, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন, যা শুনতে গেলে বাক রুদ্ধ হয়ে যায়, কান বন্ধ হয়ে আসে। এরকম অপরাধমূলক কাজ করবার পরেও Anubrata Mondal এখনও পর্যন্ত গ্রেপ্তার হয়নি। দীর্ঘ 6 দিন পর, প্রায় 7 দিনের মাথায় যদি আমার ভুল না হয়, তিনি আজ এসডিপি অফিসে তিনি হাজিরা দিতে আসেন। তিনি হাজিরা দিতে আসেন এবং এসডি অফিসের পেছনের গেট দিয়ে ঢোকেন, পেছনের গেট দিয়ে বের হন। কেন তিনি পেছনের গেটটিকে ব্যবহার করলেন সে বিষয়ে কোনো তথ্য আমাদের কাছে নেই। কিন্তু উল্লেখযোগ্য বিষয় হলো, দেখলাম Anubrata Mondal এত বড় অপরাধ করবার পর মহিলাদের মান সম্মান ধুলোয় মিশিয়ে দেওয়ার মতো চিন্তা ভাবনার থেকে এমন ধরনের গালিগালাজ করার পরও তাকে পুলিশ গ্রেপ্তার করলো না। অথচ আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি আবার মহিলা, তিনিও একটি শব্দ এখনো পর্যন্ত ব্যয় করেছে বলে আমাদের অন্ততপক্ষে জানা নেই। পুলিশ তাকে গ্রেপ্তার করলেন না। উল্টে যে থানার যে আইসি মা এবং বোনকে উদ্দেশ্য করে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হয়, সেই পুলিশ অফিসারের দুটো ফোন বাজেয়াপ্ত করা হয়। তার বিরুদ্ধে যেটা জানা গেছে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে, এরমটাই আমরা জানতে পেরেছি। এবং আশ্চর্যজনকভাবে আমরা লক্ষ্য করি, Anubrata Mondal এই অশ্রাব্য ভাষায় গালিগালাজ, তার অডিও রেকর্ডিং সোশ্যাল মিডিয়ায় ছেয়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় তার ভীষণভাবে প্রচার হচ্ছে এবং মেইন স্ট্রিম মিডিয়া টিভি চ্যানেলগুলো একে নিয়ে বহু প্রোগ্রাম করেছে এবং তার এই অডিও রেকর্ডটি বিপ বিপ দিয়ে প্রকাশ করা হয়। আমরা দেখলাম আশ্চর্যজনকভাবে পুলিশের পক্ষ থেকে রাজ্যের প্রথম সারির একজন নামকরা একটি টিভি চ্যানেল তার সাংবাদিককে উদ্দেশ্য করে নোটিশ পাঠানো হয়। সেখানে বলা হয়, যেটা আমরা জানতে পেরেছি, যে Anubrata Mondal এর অডিও রেকর্ডিংটা যাতে বারবার না বাজানো হয়, তাতে করে নাকি পুলিশের মান সম্মানে লাগছে, এরকমই কথাই শোনা গেছে। এখন আপনি ভাবুন, এত বড় অপরাধ করলো, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করলো, তাকে গ্রেপ্তার করা হলো না, উল্টে বিভাগীয় তদন্ত শুরু করা হলো ওই থানার আইসি এবং তার ফোন বাজেয়াপ্ত করা হলো এবং তার অডিও রেকর্ডিংটা বিভিন্ন মেইনস্ট্রিম মিডিয়ায় ওদের চালানো হচ্ছে বলে একটি নামকরা সংবাদ চ্যানেলের সম্পাদককে উদ্দেশ্য করে নোটিশ জারি হয়ে গেল, নোটিশ পাঠিয়ে দিল। কোথায় গিয়ে পৌঁছেছে আমাদের রাজ্যের পুলিশি ব্যবস্থা? এইসব বিষয় নিয়ে আমরা পৌঁছে গিয়েছিলাম বিজেপির উত্তর 24 পরগনার হাবড়ার মণ্ডল সভাপতি রথীন সেনের কাছে। তার কাছে আমরা প্রশ্ন করলে এই বিষয়ে তিনি কি কি বলেন সেই বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরব। আর কথা নয়, আসুন উত্তর 24 পরগনার হাবড়ার BJP র মণ্ডল সভাপতি রথীন সেন, তিনি যে কথাগুলো বললেন আমরা সেই কথাগুলোই সরাসরি আপনাদের কাছে তুলে ধরব। আসুন সেইগুলো শুনতে শুনতে আমাদের প্রতিবেদন শেষ হবে। যদি আপনাদের মনে হয় প্রতিবেদনটি আরও বেশি মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, তাহলে প্রতিবেদনটিকে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী প্রতিবেদনের সঙ্গে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
দেখুন, তৃণমূল মানে দুর্নীতিগ্রস্ত একটা দল, আর এই দলে বিশেষ করে যারা নেতৃত্বে আছে, যা আপনি বলেন Anubrata Mondal, এই সমস্ত দুর্নীতিগ্রস্ত নেতাদের নাম আমাদের মুখে নিতে আমাদের লজ্জা করে। গত কয়েকদিন আগে যেটা প্রচার হয়েছে আপনারা দেখেছেন এবং সমগ্র রাজ্যবাসী তথা টোটাল আমাদের দেশবাসীও দেখেছে যে বোলপুরের আইসিকে যে অকথ্য ভাষায় মা বোন নিয়ে যেভাবে গালিগালাজ করেছে, যেগুলো মুখে আনা যায় না, যে সমস্ত কদর্য ভাষা ইউজ করেছে, সে সমস্ত ভাষাগুলোকে ওখানকার যে আইসি করেছে, সে আইসি হয়তো ওটাকে রেকর্ড করেছিল, হয়তো রেকর্ড করাটা আইনত অপরাধ, কিন্তু সেখানে আমরা কি দেখলাম যে গত 6 দিন যেখানে সময় পাওয়ার পরেও অনুব্রত মণ্ডলকে কোনো জিজ্ঞাসাবাদ না করে আজ সে হয়তো বোলপুর থানায় গিয়ে হাজিরা দিয়েছেন, কিন্তু তাকে গ্রেপ্তার না করে, তাকে কোনো জিজ্ঞাসাবাদ না করে বরং যে আইসি রেকর্ড করেছে সে আইসির বিরুদ্ধে এখন বিভিন্ন রকমের,
হ্যাঁ, আপনি যেটা বললেন আপনাকে বলি, প্রায় 6 দিনের মাথায় Anubrata Mondal, যার মা এবং স্ত্রীকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে, অনুব্রত মণ্ডলের মোবাইল ফোনটি এখনো সিজ করা হয়েছে কিনা এরকম খবর আমাদের কাছে নেই। অথচ গতকাল সেই আইসি লিটন হালদার তার মোবাইল দুটোকে বাজেয়াপ্ত করা হয়েছে এবং তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল তদন্ত শুরু হয়েছে। অথচ অশ্রাব্য ভাষায় গালিগালাজ করলো Anubrata Mondal, তার বিরুদ্ধে সেইভাবে কোনো পদক্ষেপ এখনো পর্যন্ত দেখা গেল না, শুধুমাত্র আজকে হাজিরাটা দিয়েছে।
এখান থেকে তো দেখা যাচ্ছে যে এই তৃণমূলের সরকার যে কতটা যে দুর্নীতিগ্রস্ত যুক্ত এবং তাদের যে ভাষা কতটা যে কদর্য ভাষা হতে পারে, যেখানে অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার না করে সেখানে যে আইসি রেকর্ড করেছে সেই আইসির এগেনস্টে উল্টো এখন কেস হচ্ছে এবং তার যে দুটো ফোন, সেই দুটো ফোনও বাজেয়াপ্ত করা হয়েছে। এবং বোলপুর থানা থেকে কিছু কিছু খবর যেগুলো বিভিন্ন সমাজে প্রচার হচ্ছে, যেখানে আজকে অনুব্রতর জায়গায় সেখানে আজকে থানার আইসিকে আজকে সেখানে মানে তাকে ডোমিনেট করার বিভিন্ন রকমভাবে চেষ্টা হচ্ছে, তাকে কেস খাওয়ানোর চেষ্টা হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এ সমস্ত দুর্নীতিগ্রস্ত, এ সমস্ত অশ্লীল মন্তব্য করা নেতাদের নাম আমাদের মুখে আনতে লজ্জা করে, কারণ বাংলার মানুষ দেখেছে তার মুখের ভাষা, তার যে কদর্য ভাষা, মা বোনকে নিয়ে যে সমস্ত অকথ্য ভাষা। কারণ পুলিশ আজকে দলদাসে পরিণত হয়েছে, এই পুলিশের মেরুদণ্ড বলতে কিছুই নেই। আমরা মানে পূর্ব বিভিন্ন ঘটনা থেকে দেখেছি, কোনো সময় পুলিশ দেখা যাচ্ছে তৃণমূল নেতাদের ভয়তে কোনো সময় টেবিলের তলা লুকাচ্ছে, কোনো সময় পুলিশ তৃণমূল নেতাদের দ্বারা আক্রান্ত হচ্ছে। আজকে সেখানে মা বোনেদের নিয়ে ইজ্জত নিয়ে কথাবার্তা বলছে, সেখানে সারা রাজ্য জুড়ে আমরা দেখলাম না যে স্বয়ং একজন পুলিশ মন্ত্রী Mamata Banerjee তার বিরুদ্ধে কোনো প্রতিবাদ করতে বা তার বিরুদ্ধে Anubrata মণ্ডলের বিরুদ্ধে কোনো একটা ব্যবস্থা নিতে। তো এইভাবে যদি চলে আগামী দিন পশ্চিমবঙ্গের মা বোনদের অস্তিত্ব রক্ষা, কারণ একজন আইসির মাকে যদি এইভাবে ভাষা বলতে পারে, তাহলে যেখানে রাজ্যের সাধারণ মানুষ সে সমস্ত মানুষরা তো অসহায় অবস্থায় ভুগবে যে আমাদের তাহলে কী অবস্থা, আমাদের মা বোনরা কতটা সুরক্ষিত রাস্তাঘাটে বেরোলে।
উল্টো দিক দিয়ে একটা আশ্চর্যজনকভাবে আমরা দেখলাম, সেটা হচ্ছে Anubrata Mondal রাজ্যের পুলিশ কর্মী, তার মা বোনকে উদ্দেশ্য করে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করলেন, সম্মানটা মহিলার ধুলোয় মিশিয়ে দিলেন পুলিশ অফিসার মা বোনের। উনি এই নোংরা ভাষায় কথা বলতে পারলেন, সেই অডিও রেকর্ডিংটা বিভিন্ন সংবাদ মাধ্যমে সম্প্রচারিত হচ্ছে। সে কেন বারবার সম্প্রচারিত করা হচ্ছে, এই কারণেই পুলিশের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের সব থেকে বড় একটি সংবাদ চ্যানেল, সেই সংবাদ চ্যানেলের সম্পাদককে চিঠি করা হয়েছে যেন বারবার এই অডিও রেকর্ডিংটা না চালানো হয়, পুলিশের মান সম্মানে নাকি এতে আঘাত লাগছে, এরকমই কথাবার্তা শোনা যাচ্ছে। কি বলবেন?
কি বলবো, মানে বলো, আজ থেকে পুলিশের তো মেরুদণ্ড বলতে কিছুই নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে একজন পুলিশ মন্ত্রী, সেখানে আজকে পুলিশের মা বোনদের উনি সুরক্ষা দিতে পারছেন না, তাহলে রাজ্যের সাধারণ মানুষের মা বোনদের কী করে সুরক্ষা দেবে? এই যে ভাষাগুলো ব্যবহার করেছে আমরা খুব লজ্জিত। আগামী দিন পুলিশের মান সম্মান বলতে কিছুই রইল না। তো এই অবস্থা যদি এইভাবে যদি কন্টিনিউ চলতে থাকে, সাধারণ মানুষ এর বিরুদ্ধে গর্জে উঠবে। 2026 সাল বিধানসভা নির্বাচন আসছে, আর 2026 বিধানসভা নির্বাচনে সমস্ত মা বোনেরা জোট বেঁধে এই দুর্নীতিগ্রস্ত সরকার, এই অপদার্থ সরকারকে বাংলা থেকে উৎখাত করবে এবং বিজেপি সরকার এখানে গঠন করার পর মা বোনদের সঠিক সম্মান দেবে এবং সুশাসন করবে এই পশ্চিমবঙ্গে।
আমার একদম শেষ প্রশ্ন এই বিষয়ে, সেটা হচ্ছে একদিকে রাজ্যের একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে, এই রাজ্য সরকারের যে জনবিরোধী নীতি এবং যে দুর্নীতির অভিযোগ, আপাদমস্তক দুর্নীতিতে ডুবে রয়েছে এই তৃণমূল সরকার, যা অভিযোগ আসছে, সেখানে রাজ্যের মানুষ বিভ্রান্ত, মানে একটা বিড়ম্বনার মধ্যে রয়েছে, সমস্ত দিক থেকে মানুষ শোষিত, বঞ্চিত, ক্ষতিগ্রস্ত। অন্যদিকে রাজ্যের মহিলাদের উদ্দেশ্য করে ওই Trinomul Congress যিনি বাঘা নেতা, সে এরকম ভাষায় কথা বলছে, মা বোনদের সম্মান নিয়ে টানাটানি করছে, সেখানে রাজ্যে তথাকথিত বুদ্ধিজীবীরা তাদের এখনো রাস্তায় দেখা যাচ্ছে না। একটা সময় এই বুদ্ধিজীবীদের আমরা রাস্তায় দেখেছিলাম, কি বলবেন, এই বুদ্ধিজীবীদের মেরুদণ্ড কি বেঁকে গেল?
বুদ্ধিজীবী কী হলো, মানে শিক্ষিত, পড়াশোনা শিক্ষিত হলে তো সে বুদ্ধিমান বা বুদ্ধিজীবী হয় না। ও যে সমস্ত বুদ্ধিজীবীদের কথা আপনারা বলছেন বা সমাজ মাধ্যম বলছে, এতে দিন আনা দিন খাওয়ার লোকেদের বিবেক বুদ্ধি অনেক বেশি। তো সেই ক্ষেত্রে আপনি যে বাঘের কথা বলছেন, এই বাঘও গত কয়েক বছর আগে বা কয়েক মাস আগে আমরা দেখেছি বাঘ বিড়াল হয়ে গেছিলো, সেখানে জেলে ছিল, আজকে বেরিয়ে আবার এই অনুব্রত মণ্ডলকে Mamata Banerjee কাজে লাগিয়ে 2026 সালে পশ্চিমবঙ্গ ক্ষমতা, বিশেষ করে বোলপুর ক্ষমতা চাইছে। তো এটা বাংলা মানুষ মেনে নেবে না। বাংলা মানুষ অলরেডি গ্রাম থেকে শুরু করে সমস্ত জায়গায় জোট বাঁধা শুরু করেছে। আপনারা দেখেছেন গত কয়েকটি সমবায় সমিতি যে নির্বাচন হলো, সেই নির্বাচন থেকে আপনারা দেখেছেন বিভিন্ন সমবায় সমিতিতে আমরা জয়লাভ করছি। গ্রামের মানুষ সবাই মিলে জোট বাঁধা শুরু করেছে। এর রেশ, এর আবহাওয়া 2026 সালে পরিবর্তনের মাধ্যমে পশ্চিমবঙ্গে বিজেপি আসবে এবং এই সরকারকে আমরা এই বাংলাতে উৎখাত করে ছাড়ব।